যে মা মায়ের যে ভোলা মহেশ্বরের ওখানে ত্রিশূলে যে গেটটা বাঁধবে, তার জন্য মা যেটা আমাকে আদেশ দিয়ে দিয়েছেন, এটা আমি এখন না, আজ দু বছর ধরে কিন্তু বলে আসছি, ঠিক আছে? যে বড় ভোলা মহেশ্বর আসবে, এটা তো ছোটো ভোলা মহেশ্বর, তো একটা ছোটো ভোলা একটু বড় আসবে, ঠিক আছে? নতুন মন্দির যেখানে সেখানেই একেবারে নিয়ে আসবো, এখানেই করবো ভেবেছিলাম, কিন্তু আমার পরিস্থিতি নেই, ঠিক আছে? এই যে জল ঢালবে ভক্তরা লাইন দিয়ে কোথায় জলটা পাস করবে, তাই না বাবা? ওই জন্য সে সিস্টেম নেই বলে তাই জন্য আমি ওইখানে, ভাই ভালো হয়েছে, মাই হয়তো ভেবে রেখেছিল ওখানে মন্দিরটা হবে, তাই না? তাই হচ্ছে, মায়ের ইশারায় তো কিছু হয় না। তো সেখানে মন্দিরটা হচ্ছে চৈত্র মাসে বার্ষিক অমাবস্যাতে নিয়ে যাবো, সবাইকে শাড়ি বিতরণ হবে সেদিন, তোমরা কিন্তু সেদিন যাবে, এখান থেকে এখানেই চলে আসবে, এখান থেকে ধুমধাম করে মাকে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? সবাইকে বললাম, আর ঠিক আছে। তো সেদিন কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, দত্ত জলটা মা, সেদিন তোমরা ওখানে এখান থেকে ওখানে চলে যাবে, কেউ ওখানেও চলে যেতে পারো, কেউ এখান থেকে মাকে যদি নিয়ে যেতে হয় এখান থেকে নিয়ে যাবো, পাশাপাশি হাঁটতে বেশিক্ষণ লাগবে না, দশ থেকে বারো মিনিট হাঁটতে লাগবে। আর তোমরা যখন আসবে তখন সুভাষগ্রাম থেকে নেমে আসবে, চৈত্র মাসের পর থেকে, চৈত্র মাসের বার্ষিক পুজোর পর থেকে যদি কেউ আসো সব ওইখান থেকে আসবে, সুভাষগ্রামে নামবে, মল্লিকপুরে নামবে না। বারুইপুরে যারা বারুইপুর ডায়মন্ড থেকে আসবে তারা কিন্তু সুভাষগ্রামে আসার দরকার নেই, বারুইপুর থেকেও তোমরা নেমে বারুইপুর থেকেও তোমরা আসতে পারবে। যারা বারুইপুর থেকে ডায়মন্ড থেকে লক্ষ্মীকান্তপুর থেকে যারা আসছে
ওটা সুভাষগ্রামে লাভতে হবে সব।
না, ওরা বারুইপুরে নেমে ওখান থেকেও ঢোকা যাবে। যারা ক্যানিং থেকে আসবে তাদেরকে সোনা চাম্পাটিতে নেমে আসতে পারবে, কল্যাণপুরে নেমে আসতে পারবে, চারদিক থেকে রাস্তা।
চাম্পাটি লাভতে হবে।
আর যারা এবার হ্যাঁ এবার দেখো যারা মল্লিকপুর থেকে আসা অভ্যেস, যারা জানে, যারা আমার ভিডিও পাচ্ছেন তারা কিন্তু মল্লিকপুরে নামবে বেশিরভাগ,
চাম্পাটি সুভাষগ্রাম। বারুইপুর থেকে এলে আবার অটোরে আসতে হবে।
আর যারা শিয়ালদা দিক থেকে আসবে তারা সুভাষগ্রামে নামবে।
সুভাষগ্রামে নামবে।
আচ্ছা আচ্ছা
সুভাষগ্রামে নেমেই শুধু বলবে পাল্লাজি বিস্কুট কারখানা যাবো, ঠিক আছে, কৈলাস ধাম ওটা বললেই তোমাকে মানুষ পৌঁছে দেবে।
আচ্ছা।
আবার প্রথম প্রথম আস্তে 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 মানুষ বুঝে নেবে, ওখানকার মানুষ ভ্যানওয়ালাগুলো,
হুম
হ্যাঁ হ্যাঁ ভ্যান।
তাই না, বুঝে নেবে। কেন আমি তো প্রচার করিনি, কোনো ব্যানার টেনার কিছু করিনি না, তোমার তোমাদের আস্তে আস্তে ওরা বুঝে নেবে ব্যাপারটা, বুঝতে পারছো?
হ্যাঁ। ওই।
কেন এইখান থেকে মা যেহেতু বুঝে নিয়েছে সবাই ভ্যানওয়ালাগুলো যে এইখানে মন্দিরটা শম্ভুর বাড়ি বলে বুঝে দিচ্ছে যে এই বাড়িটা, তাই না? কিন্তু ওখানেও তোমাদেরকে করতে হবে। সেরকম হলে ব্যানার একটু ঝুলিয়ে দেবো সুভাষগ্রামে, মল্লিকপুরে ঝুলিয়ে দেবো একটা, যে এখানে আর আসবে না মা এখন ওই জায়গায়, কিন্তু ঘর থাকবে, ঘরটা থাকবে, ঘরটা বিক্রি করবো, যতক্ষণ না বিক্রি হচ্ছে ঘরটা থাক। যদি কোনো ভক্ত থেকে যায় রাত ভিড় যেতে পারছে না, এখানে পাঠিয়ে দেবো, থেকে যায় এখানে, নাকি থেকে যাবে ওরা, যেমন করছে।
হুম এখানে বর্ষার সময় বর্ষা হলে খুব সমস্যা, খুব সমস্যা আসা যাওয়ার।
বর্ষাকালে খুব সমস্যা। আচ্ছা বুঝতে পারছো তো আমি কি বলছি? মা মায়ের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমাদেরকে জপ করতে হবে। যারা পারছো না চেষ্টা করছো তারা চেষ্টা করো। ওং নমঃ শিবায়। মায়ের মন্দিরে যখন ভোলা মহেশ্বরকে জল ঢালবে তোমরা নিজেদের, তোমরা যা যা দিয়ে স্নান করাতে হয় তোমরা নিজেরা আনবে, নিজেরা স্নান করাবে, গ্লাস বা বাটি বা ঘটি নিয়ে আসবে, সেই জলগুলো একটা থাকবে পুকুরের সিস্টেম, সেখান থেকে নিয়ে তোমরা যাবে, তোমরা খাবে, ঘরে খাবে, সবাইকে খাবে এসো মা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাই খাবে, সরাবে, তোমরাই করবে। তো তার জন্য মা আমাকে বলেছেন, শিবশ্যামা মা আদেশ দিয়েছেন যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে বলতে পারবে সেই কিন্তু আমার ওই ত্রিশূলটাই ছোঁবে, চেষ্টা করতে হবে। তাই আমি আগের থেকে বলে যাচ্ছি যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র মৃত্যুকে জয় জপ জয় করা যায়। তা তোমরা একসাথে একটু বলো, আমি যেটা বলছি বলো। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রূপমিভা বন্ধনন মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ মামৃতাৎ।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বা রূপমিবা বন্দনা মৃত্যু মোক্ষীয় মামৃতা। মামৃতা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বা রূপমিভা বন্ধনন মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম পূর্বা রূপমিবা বন্দনা মৃত্যু মোক্ষীয় মামৃতা।
সেরকম হলে আমি ভিডিও ছাড়বো, আমি লিখে দেবো।
হ্যাঁ,
আর আমি তো বলি তো সবসময় বলি, তোমরা ওইটা উচ্চারণ করো, শিখে যাও এখান থেকে। তোমরা জানো না মা কি ওষুধ দিয়ে গেছে। এই যে ভাগ্য গণনা তোমরা করছো না, এই যে কাটান এখানে সেখানে কত টাকা করে খাটান ছাটান করছো না, কারণ করতে গেলে অনেক টাকা অনেক জায়গায় তো খরচা হচ্ছে, খরচা হতে খরচা হবে না, মা এমন সিস্টেম করে দিয়েছে। দেখো তোমাকে কেউ বলছে তান্ত্রিকরা জ্বালাপান মেরে শুক্র মা বলছে তো, হ্যাঁ ঘরে ক্ষতি করে রেখেছে, চালান করে রেখেছে, বলে তো অনেকে যে তোর দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার মাঙ্গলিক দোষ কাল সর্প পঞ্চাশ হাজার বলে কি না? এগুলো খরচা করতে লাগবে না, মা এমন সিস্টেম করে দিয়েছে তোমাদের সন্তানদের জন্য মা সিস্টেম করেছে। ওই যে ত্রিশূলটা যেটা থাকবে ওটাতে কেওড়া জল, গোলাপ জল, ঘি, মধু, সুগন্ধি যা যা লাগে মাকে স্নান করানোর জন্য। আমাদের যেমন সামান সাবান শ্যাম্পু টেম্পু ব্যবহার করি স্যান, মায়েরও ঠাকুর দেবতারও কিন্তু আলাদা সিস্টেম আছে স্নান করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
ভোলা মশার ছাই ভস্য, তাই না মা? তো সেইগুলো তোমরা নিজেরা আনবে, নিজেরা স্নান করাবে, সেই পারমিশন মা আমাকে দিচ্ছেন।
এইগুলো দিয়ে দাও।
কিন্তু যারা ত্রিশূল ছোবে, ভোলা মশাকে জল ঢালবে, তারা কিন্তু নিজেরা উপোস করে আসলেও না, নিজেরা না উপোস করলেও শুকনো খাবার ভাত খেয়ে কিন্তু ছুটে দেবো না আমি।
ওমা,
শুকনো খাবার যদি মনে করো ভগবান বলেনি না খেয়ে, কোথা থেকে এসো তোমরা?
ওই তো আমার সাথে এসছে আমার দিদি।
গড়িয়া থেকে। আচ্ছা আচ্ছা, তুমি? ও আচ্ছা আচ্ছা,
ও তো উনি তুমি
এখানে রাখো রাখো,
ওমা না তো
বলছিলে আমি আর উনি একদিনে এসেছি।
হুম ঠিক করে করো, এখানে এসে ঠিকঠাক করো।
হ্যাঁ এই তো। ওমা
হুম, ও তোমার সাথে তো এরা এসেছিল।
হ্যাঁ, আমি তো বললাম, বললে তুমি মা বললে তুমি বললে।
ওমা, এই যে ধুনোটা তুমি বলেছিলে পরিয়ে দেবে, ধুনো নিয়ে এসেছি।
যে যার জিনিসগুলো ধুনোগুলো রাখো, যে যার ধুনো পোড়ানো সেগুলো তোমরা আলাদা রাখো।
হ্যাঁ, আমি তো ধুনো আনিনি।
হ্যাঁ আলাদা রাখো। আচ্ছা বুঝতে পারছো তাহলে?
বসো দিদি,
তখন সেই যে তোমরা লাল ঘুমসি বা কালো কাঠ কেউ প্লাস্টিকও বেঁধে দিতে পারো, কেউ ধূপের কারণ ধূপের যে প্লাস্টিকগুলো দিয়েও ত্রিশুলে বাঁধতে পারো, বা লাল শালু লাল কার, সেরকম সিস্টেম হবে আস্তে আস্তে।
ওদি বসো। ওমা চেপে
আমি যদি বলি দোকানদারকে তাহলে তো সেরকম সিস্টেম করবে না। এবার তোমরা বাঁধবে, আর ওই যে ভোলা মশাইকে যে স্নান করালে কড়ি টড়ি জলটাকে নিয়ে নেবে, ঘটি বাটি যাই হোক তো তোমরা আনছো, বা বোতল আনবে নিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে তারপরে ওই ভোলা মশাইয়ের গিট বাঁধবে, কিন্তু ওইটা বলতে বলতে হবে ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিভা বন্ধনন মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ। এটা যদি কেউ তিন লক্ষ সাত হাজার বার জপ করতে পারে না, তার মৃত্যু সে জয় করতে পারবে। মৃত্যুটা তার মৃত্যুর যোগ থাকলেও সে মৃত্যুর যোগ কেটে গিয়ে তার আরও আয়ু বেড়ে যায়, কিন্তু করতে হবে। আমি ছোটোবেলা থেকেই জব করে আসছি, এখন সিদ্ধি লাভ করতে পারিনি, ছোটোবেলা থেকেই করছি, মানে আমার জ্ঞান থাকতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদেবতাও করছি, কিন্তু এখনও তিন লক্ষ বার সাত হাজার বার করতে পারিনি আমরা। এটা যাতা খেলা নেই, এত বড় মন্ত্র একটা করতে গেলেই তো কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড পঁচিশ তিরিশ সেকেন্ড লেগে যাচ্ছে। আরও যদি টান দিয়ে করো, টানা একশো আটবার করতে গেলে চল্লিশ মিনিট লাগছে। তো এবার প্রত্যেক দিন যদি তুমি চারবার পাঁচবার করো, দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা যদি টাইম দিয়ে জব করো তাড়াতাড়ি শেষ হবে। তো আমি এত সমস্যার মধ্যেও আমি চেষ্টা করি একশো আটবার দুশো আটবার কখনো তিনশো আটবার করি, কখনো পাঁচশো আটবারও করে নিচ্ছি জব করছি, যাতে তাড়াতাড়ি যদি কমপ্লিট করতে পারি তারপরেই মহামৃত্যুঞ্জয় কবচ বের করবো। যেমন রক্ষা কবচ বের করেছি, এটা সিদ্ধি লাভ করেছি, কিন্তু রক্ষা কবচের মন্ত্রটা ছিল ছোটো, এত এতবার জব করে আমি পারছি পেরেছি, কিন্তু এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যতক্ষণ আমি সিদ্ধি লাভ করতে পারছি আমি কিন্তু রক্ষা মহামৃত্যুঞ্জয় কবচ বের করতে পারছি না। যারা বের করেছে যারা দিচ্ছে জানি না তারা কি করছে, কিন্তু এই এই এত লক্ষবার জব করা একটা বয়স থেকে হিসেব করো তো তুমি কতটা বয়স যায়, ছোটো বাচ্চা বয়সে মহা মহামৃত্যুঞ্জয় কবচ দিয়ে দিচ্ছে, আদৌ কি সে সিদ্ধি লাভ করেছে? কিন্তু আমার ওই ছিল বলা দরকার নেই, আমাকে যে সিস্টেমে আছে সেই সিস্টেমে চলবো। ভগবানের কাছে যেটা আদেশ সেটা তো করতে হবে আমাকে না। তা তাই জন্য তোমাদের যখন যদি কোনো ক্ষতি থাকে ওই জলটা খাবে, ওই যে ভগবানকে চান করাচ্ছ, বেল পাচ্ছ, তোমাদের ওই জ্বালা পোড়া সব কমে যাবে। আর তেল তো রয়েছে, মায়ের তেল, মায়ের ঘটের জল তো রয়েছে। মা এই যে মহা ওষুধগুলো দিচ্ছে এগুলো কাটান ছাটান করতে আর লাগবে না কারো। এই যে নিত্য নতুন তান্ত্রিকের কাছে যাচ্ছে, এই যে আমার কাছে কাটান করতে গিয়ে বেলপাতা এটা সেটা কিনতে হচ্ছে না, হ্যাঁ এই যজ্ঞের জন্য বালি দি কাটান করতে হচ্ছে, তো এইগুলো করতে লাগবে না, খরচা করতে লাগবে না, ইজিভাবেই তোমাদের কাজ হবে, কিন্তু ভক্তি লাগবে। ভক্তি না হলে কিছুতেই মুক্তি নেই না। চলো এখন আমি একটুখানি মাকে শাড়িটা চেঞ্জ করবো। তো শাড়ি চেঞ্জ করতে গেলে মাকে আমি দাঁড়া একটু খুলতে থাকি ততক্ষণ। শাড়ি কোনোদিন চেঞ্জ করতে গিয়ে আমি মাকে কিন্তু দেখাইনি, তোমরা জানো দুই মায়ের শাড়ি আমি চেঞ্জ করবো আজকের অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যাতে চেঞ্জ করি। মায়ের সন্তানরা শাড়ি দিয়ে মাকে মাকে শাড়ি দিয়ে যান, তো আমি মায়ের সন্তানদের দেওয়া শাড়িতে আমি মাকে প্রত্যেক অমাবস্যাতে পরাই। অনেক সময় মাসে অনেকবার পরানো হয় যদি কোনো সন্তান দেয়, তো আমার তো সেরকম শাড়ি পরে না, সেরকম সন্তানরা যেমন দিচ্ছে সেরকম পরানো হচ্ছে, মাকে শাড়ি চেঞ্জ করা হবে। তো এখন মোবাইলটা পচ রাখো।